Friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে মাধ্যমিকের ভূগোল পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল কিছুক্ষণ আগে। তো সেই প্রশ্নের 36টা যে শর্ট প্রশ্ন রয়েছে তার সঠিক উত্তর কি হবে, তো চলো আমরা প্রত্যেকে ঝটপট দেরি না করে প্রত্যেকটা প্রশ্ন মিলিয়ে দেখে নিই এবং আমরা 36-এর মধ্যে কে কত পাচ্ছি একবার হিসাব করে দেখে নিই। দেখো, 1 নম্বর প্রশ্ন, ক বিভাগের 1 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে, বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এখানে 14টা এমসিকিউ প্রশ্ন রয়েছে। তো চলো প্রথম যে এমসিকিউ 1 নম্বরে যে প্রশ্নটা রয়েছে 1-এর 1, সেটা কি উত্তর হয়ে যাবে দেখো। এখানে বলা হয়েছে নিম্নলিখিতগুলির মধ্যে মিলেট শস্য চিহ্নিত করো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, রাগি। জোয়ার, বাজরা, রাগিকে মিলেট জাতীয় শস্য বলা হয়, আমরা প্রত্যেককেই জানি। তো রাগি হয়ে যাচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপরে দেখো 2 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, ঘুষুড়ি। এই যে ঘুষুড়ি রয়েছে গ নম্বরে, এটা হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবার আমরা চলে যাব 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নতে কি বলা হয়েছে দেখো, 3 নম্বর প্রশ্নই বলা হয়েছে কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়ক পথটি হল। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, NH2। NH2 হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। 4 নম্বরের প্রশ্ন কি বলেছে দেখো, ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে। তো ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে কে? ইসরো। এটা আমরা প্রত্যেককেই জানি। তো ইসরো এটা হয়ে যাবে খ, ইসরো হচ্ছে ভারতের উপগ্রহ চিত্র এখান থেকে প্রকাশ করা হয় অন্ধ্রপ্রদেশের, আর এর সদর দপ্তর রয়েছে বেঙ্গালুরুতে। 5 নম্বরের প্রশ্ন দেখো, বর্ষাকালে ভরা কঠালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহনা দিয়ে ভিতরে প্রবেশ করে তাকে বলে, তাকে বান্ডাকা বলা হয়। কি বলা হয়? তাকে বান্ডাকা বলে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে অপশন ঘ। অপশন ঘ হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপরের প্রশ্নটা আমরা দেখে নেব। 6 নম্বরের প্রশ্নতে বলা হয়েছে নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশে সর্বাধিক ক্ষতিকারক দূষক হলো। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, পলিথিন। এবারে আমরা 7 নম্বরের প্রশ্ন দেখে নেব, আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হলো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ হচ্ছে আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম একটা কেন্দ্রশাসিত অঞ্চল। এবারে আমরা দেখে নেব 8-এর প্রশ্ন যেটা রয়েছে এখানে, 8-এর প্রশ্ন হয়ে যাবে দিহং, দিবং ও লোহিত নদীর মিলিত প্রবাহের নাম। এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে খ, ব্রহ্মপুত্র নদের নাম।
এবারে আমরা 9 নম্বর প্রশ্নে চলে যাব, হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ হলো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ হয়ে যাবে, এটা উত্তর হয়ে যাবে ঘ, পাইন। এবার আমরা চলে যাব 10 নম্বরের প্রশ্ন, যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি শিলাস্তর অভিকর্ষের টানে উচ্চভূমি ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে বলে, তাকে কি বলে? তাকে বলে পুঞ্জিত ক্ষয়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশন গ, পুঞ্জিত ক্ষয়। তারপরে বলা হয়েছে পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় যে নদীর মোহনায়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, এটি হয়ে যাচ্ছে মিসিসিপি মিসৌরি। 12 নম্বরের প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয়, কারণ কি? এর কারণ হচ্ছে অপশন ক, অপশন ক হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর, পৃথিবীর আবর্তনের কারণে এটি হয়ে থাকে। তারপরে দেখো অধঃক্ষেপণের একটি উদাহরণ হলো, অধঃক্ষেপণের একটি উদাহরণ হয়ে যাবে খ, স্লিট। এবারে চলে আসবো আমরা 14 নম্বরের প্রশ্ন, এমসিকিউ শেষ প্রশ্ন, ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণবর্তকে ঘূর্ণাবর্তকে বলা হয়, কি বলা হয়? ঘূর্ণাবর্তকে বলা হয়, অপশন ঘ হয়ে যাবে এর সঠিক উত্তর, হ্যারিকেন। এবারে আমরা বিভাগ খতে চলে আসলাম। নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লিখো। তো দেখো প্রথম যে প্রশ্নটা বলা হয়েছে এখানে, প্রথম প্রশ্নে কি বলা হয়েছে? প্রথম প্রশ্নে বলা হয়েছে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে, এটি হয়ে যাবে সঠিক, অর্থাৎ এখানে আমাদেরকে লিখতে হবে সু, এখানে আমরা তালবিস্বয়ে হস্যু সু লিখে দিতে পারি। তারপরে দেখো 2 নম্বর প্রশ্নটা বলেছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেলের দ্বারা নির্দেশিত হয়, এটাও কিন্তু সঠিক, এখানেও লিখতে হবে সু। তারপরে কি বলা হয়েছে? সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ু দূষণ ঘটায়, এটিও সঠিক। পরপর কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটে সঠিক হলো। এবারে আমরা দেখে নেব 4 নম্বরের প্রশ্নটা, উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে পুড়ে ছাই হয়, এটা কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে হবে না, তো এটা কিন্তু মিথ্যা হয়ে যাবে, তাহলে এটা লিখতে হবে অ, এখানে লিখতে হবে অ। তারপরে যেটা কি রয়েছে, শুক্ল ও কৃষ্ণ পক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রে ভরা কটাল দেখা যায় না, এটা ভরা কাটাল হবে না, এটা মরা কাটাল হবে, তাহলে এটাও হয়ে যাবে ভুল, তার মানে এটাও হয়ে যাবে অ। তাহলে আমরা বুঝতে পারলাম এখানে পরপর তিনটে সু আর দুটো অ। এবার আমরা তার পরের পৃষ্ঠায় দেখে নেব কি আছে। পরের পৃষ্ঠায় 6 নম্বরে যে প্রশ্নটা বলা হয়েছে দেখো, মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে সৃষ্ট অস্থায়ী হ্রদগুলিকে প্লায়া বলে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে কি? এটি ভুল হবে না ঠিক হবে? এটি হয়ে যাবে ভুল, এটি কিন্তু ভুল হয়ে যাবে।
এখানে মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে বলা হয়েছে, না, এটা সঠিক হয়ে যাবে, এটাও সু হয়ে যাবে, এটাও আমাদেরকে সু লিখতে হবে। তারপরে হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে নুড়ি, বালি ও বালে পলি ঘটিত সমভূমি অঞ্চলে বেড নামে পরিচিত, এটা কিন্তু মিথ্যা হয়ে যাবে, এটা হয়ে যাবে অ। এবারে আমরা শূন্যস্থান দেখব, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করে যে কোনো ছটা বলেছি, এখানে ছটা লিখলেই হবে তোমাদের। তো দেখো এই প্রশ্নের আমরা ছটা প্রশ্ন দেখে নিই কী বলেছে। দেখো গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতের ধূলি ঝড়, তাকে লু বলা যায়, আবার আধিও বলা যায়। তবে তোমরা আধিটা লিখবে, সঠিক উত্তর হয়ে যাবে, এই আধিটা লিখে ফেলবে। এখানে দেখো লেখাই আছে লু অথবা আধি লেখা হয়েছে, দুটোর মধ্যে একটা লিখলে আশা করছি হবে, তবে আধিটা লিখলে ভালো হয়। তারপরে দেখো 2 নম্বরের প্রশ্ন রয়েছে উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককের নাম পিক্সেল বলা হয়, এটা তোমরা প্রত্যেকে জানো পিক্সেল। তারপরে চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব যখন 3.56 লক্ষ কিমি হয় তখন তাকে প্যারিজি বলা হয়, প্যারিজি অবস্থান বলা হয়, এটা লেখা আছে এখানে প্যারিজি। তারপরে দেখো পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বর্জ্যকে তেজস্ক্রিয় বর্জ্য বলা হয়, এই শূন্যস্থানে হয়ে যাবে তেজস্ক্রিয়। তারপরে পাঁচেরটা দেখো, নদী দ্বারা এখানে ড্যাশ পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত সূক্ষ্ম বালু, পলি ও কাদা পরিবাহিত হয়, এটা ভাসমান পদ্ধতি হয়ে যাবে। তারপর বায়ুর চাপ পরিমাপ করা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে, এটা সহজ প্রশ্ন, তোমরা প্রত্যেকেই পারবে। এবারে আমরা দেখে যাব 7 নম্বর যে প্রশ্নটা, যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের ওপরিভাগ ভূমিরূপের বিবর্তন ও পরিবর্তন ঘটায় তাকে কি বলা হয়? তাকে বহির্জাত প্রক্রিয়া। চোখ মুজে তোমরা যদি বহির্জাত প্রক্রিয়া লিখে দাও তোমাদের একদম সঠিক হয়ে যাবে উত্তর। তারপরে আমরা চলে আসছি 2-এর 3-এর প্রশ্ন, একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো 6টি প্রশ্নের উত্তর এখানে লিখতে বলা হয়েছে। দেখো বলা হয়েছে 3-এর 1-এরটা, এখানে 2-এর 3-এর 1-এর প্রশ্ন বলা হয়েছে শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলি কোন উষ্ণ স্রোতের প্রভাবে বরফমুক্ত হয় বা বরফমুক্ত থাকে? এটা তোমরা আটলান্টিক স্রোত বলতে পারো বা উপসাগরীয় স্রোত বলতে পারো, যে কোনো একটা বললে আশা করছি তোমাদের নাম্বারটা এখানে পেয়ে যাবে তোমরা, উপসাগরীয় স্রোত অথবা আটলান্টিক স্রোত বললেও হবে। তারপরে দেখো 2-এর 3-এর 2-এরটা, কাশ্মীরে প্রবাহিত বিতস্তা বা ঝিলম যে নদীটা, সেটা কোন নদীর উপনদী? এটা সিন্ধু নদীর উপনদী। ঝিলম নদী আমরা প্রত্যেকে জানি সিন্ধু নদীর উপনদী। তারপর দেখো 2-এর 3-এর 3-এরটা, ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয় দেখা যায়? এটা অস্থিতিশীল কৃষি বা ঝুম চাষের কথা তোমরা চোখ মুজে লিখে দেবে, ঝুম চাষ। তারপরে দেখো উড়িষ্যার কটক শহরে কোন ফসলের কেন্দ্রীয় গবেষণাগার অবস্থিত? খুব সহজ প্রশ্ন ঘুরিয়ে দিয়েছে, এটা হয়ে যাবে ধান। তারপরে দেখো 2011 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতে মহানগরের ন্যূনতম জনসংখ্যা হয়ে যাবে এটা 10 লক্ষ হয়ে যাবে। এটা কত হয়ে যাবে? 10 লক্ষ হয়ে যাবে। তার আগে অনেক কম ছিল, কিন্তু এটা 2011 সালের হিসাব চাওয়া হয়েছে, তাই এটা একদম সঠিক উত্তরটা হয়ে যাবে 10 লক্ষ।
এবারে ছয়টা দেখো, এখানে বলা হয়েছে কি না, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে প্রদত্ত RF যখন 1:50,000, তখন এর মেট্রিক স্কেল কত হবে? এখানে তোমাদেরকে লিখতে হবে 1 সেন্টিমিটার সমান 500 মিটার, এখানে 1 সেমি সমান 500 মিটার হয়ে যাবে। তারপরে আমরা দেখে নেব সাতেরটা, পর্বতের পাদদেশে নদীর কার্যের ফলে যে শঙ্কু আকৃতির, এটা শঙ্কু আছে, শঙ্কু আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয় তাকে কি বলে? তাকে পলল শঙ্কু বলা হয়। খুব সহজ একটা প্রশ্ন দিয়ে দিয়েছে, তোমাদেরকে সংজ্ঞা লিখতে বলা হয়নি, তোমাদেরকে ডাইরেক্ট প্রশ্নটা যেটা সংজ্ঞা সেইগুলোকে ঘুরিয়ে পেঁচিয়ে তোমাদেরকে শুধু শর্টকাটে উত্তরটা দিতে বলা হয়েছে। এবার দেখো 8 নম্বরের প্রশ্ন বলা হয়েছে, যে কাল্পনিক রেখা দ্বারা সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিকে যুক্ত করা হয় তার নাম কি? তার নাম হচ্ছে সমবর্ষণ রেখা, বা একে আইসো হাইটও বলা হয়ে থাকে, এটাকে সমবর্ষণ রেখা বলা হয়ে থাকে। এবারে দেখো শেষ যে প্রশ্নটা 2-এর 4-এর প্রশ্নটা বলছি, সেটা হচ্ছে বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে লেখো। বাম দিকে দেওয়া আছে 4টে আর ডান দিকে দেওয়া আছে 4টে। দেখো প্রথমে দেওয়া আছে 2-এর 4-এর 1-এরটা লাদাখ। এই লাদাখটা কি? লাদাখ হচ্ছে তোমার খারদুংলা একটা পর্বতের নাম, বা পর্বতের যে রাস্তা রয়েছে সেই রাস্তার নাম হচ্ছে এখানে খারদুংলা। তো লাদাখে অবস্থিত হয়ে যাচ্ছে খারদুংলা। তারপর দেখো কান্ডালা। কান্ডালা কি? কান্ডালাটি যে একটা করমুক্ত বন্দরের নাম। তারপরে করমুক্ত বন্দরের নাম তোমাদেরকে আরেকটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো, এইখানে লাদাখ হচ্ছে খারদুংলা, তারপরে কান্ডালা হচ্ছে করমুক্ত বন্দর, তারপরে ভিলাই, ভিলাই লোহা ইস্পাত কেন্দ্র, তোমরা প্রত্যেকে লোহা ইস্পাত কেন্দ্র। আর রাজস্থানের যে লুনি অবস্থিত, তোমরা প্রত্যেকে জানো লুনি নদীটা অবস্থিত। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবে, বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, এবং তোমরা কে কত পাচ্ছ অবশ্যই ঝটপট করে কমেন্ট করে জানিয়ে দেবে। Thank you for watching.